হ্যালো, আসসালামু আলাইকুম রোমানিয়ানবাসী, কী অবস্থা সবার? তো আমি একটা ফেসবুকে পোস্ট করছিলাম যে আজকে আমার ইন্টারভিউ, সবাই আমার জন্য দোয়া করবেন। তো পোস্টে অনেকে কমেন্ট করছেন অনেক সুন্দর সুন্দর, আর অনেকে জিজ্ঞাসা করতেছিলেন যে ভাই ইন্টারভিউ কেমন হইলো, কি কি প্রশ্ন করলো, ভিসার ইস্যু কেমন। এখন ভাই এত প্রশ্নের উত্তর তার লেখা দেওয়া সম্ভব না, তাই এই ভিডিওটা আপনাদের জন্য। তো ভাই ইন্টারভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো দিছি। আমার ইন্টারভিউ ছিল ছয় নাম্বার কাউন্টারে। আমরা যখন লাইনে দাঁড়াই তো ভিতরে তো ছয়টা কাউন্টার, ওইখান থেকে দুইজন লোক একসাথে বের হয়ে আসে। তারপরে বলে, আমি সামনে ছিলাম, আমাকে বলে তুমি ভিতরে যাও। আমি বললাম যে কত নাম্বার কাউন্টারে যাবো? তো ওই বললো যেটা খালি আছে ওইটাই যাও। তো ঢোকার সাথে সাথে প্রথমেই বাজে হলো ছয় নাম্বার কাউন্টার। তো আমি ঢোকার পরে ছয় নাম্বার কাউন্টারের লোকটা আমাকে বলল কাম here, মানে ওর দিকে ডাইকে নিল। পরে আমি ওর সামনে গেলাম, যাওয়ার পরে বলল আমার ডকুমেন্ট চাইলো, বক্সটা বাইর করে দিল। আমি ডকুমেন্টস, আমার দুইটা পাসপোর্ট, আমি দোনোটা পাসপোর্ট দিয়ে দিছি। ডকুমেন্টস দেওয়ার পরে ওই ভিতরে নিল। ভিতরে নিয়ে প্রথমে আমার প্রশ্ন করলো যে আজকে কি তোমার interview, today you have interview. তো আজকে আমার ইন্টারভিউ কিনা এটা জিজ্ঞাসা করার পরে আমি বললাম ইয়েস স্যার। তারপরে ওই আমার পুরান, আমার দুইটা পাসপোর্ট, তো আমার পুরান পাসপোর্টটা সুন্দর করে চেক করলো একদম শুরু থেকে শেষ অবধি। চেক করার পরে আমার পাসপোর্টে আর কি বাহরাইনে ভিসা লাগানো ছিল, আমি আগে বাহরাইনে ছিলাম ছয় বছর, ওইটা দেখা তারপরে ওই নিজে থেকে আমার প্রশ্ন করলো যে তুমি বাহরাইনে কি কাজ করছো। আমার এটা বলার দরকার হয় নাই যে আমি ছয় বছর আগে বাহরাইনে কাজ করছি, আমার এক্সপিরিয়েন্স আছে। ওই নিজে থেকেই আমার পাসপোর্ট দেখে বলতেছে যে তুমি বাহরাইনে কি কাজ করছো। তো আমি বাহরাইনে ওয়েল্ডিংয়ের কাজ করছি, কিন্তু এটা বলি নাই, কারণ এখন আমি যাইতেছি হইলো গার্মেন্টস ফ্যাক্টরির কাজে। তো আমি বলছি যে আমি বাহরাইনে গার্মেন্টস ফ্যাক্টরির কাজ করছি। তারপরে ওই আমারে বললো আচ্ছা ঠিক আছে। তারপরে ওই নতুন পাসপোর্টটা নিল, ওইটা চেক করলো। তারপরে আমার নাম জিগাইলো, নাম কইলাম। তারপরে আমার বয়স জিগাইলো, আমার বয়স যদিও কম, কিন্তু আমার পাসপোর্টে বয়স তেত্রিশ বছর দেওয়া, তেত্রিশ বছর কইলাম। তো বয়স এত দেখার পরে ওই আমারে জিগাইলো যে বিয়া করছে কিনা। তারপর কইলাম ইয়েস স্যার, আমি বিয়া করছি। তারপরে জিগাইলো বেবি আছে কিনা, বাচ্চা আছে কিনা। তারপরে জিগাইলো যে কোম্পানির নাম, কোম্পানির বেতন কত। বাস আট নয়টা প্রশ্ন করলো, সিম্পল। সবগুলা উত্তর আলহামদুলিল্লাহ অনেক ভালো দিছি। প্রশ্নের উত্তর দিতে আমার কোনো অসুবিধা নাই, যেভাবে জিগাইছে ওইভাবেই উত্তর দিছি।
তো আরেকটা প্রশ্ন, যখন জিজ্ঞাসা বাচ্চা আছে কিনা, তখন আমার তো বাচ্চা নাই, আমি বল আমার বলছিলাম যে আমার ওয়াইফ প্রেগনেন্ট। তো এটা বলার পরে ওই আর কি একটু মস্কারা করতেছিল, যে বলতাছে সব বাঙালি আইসা বলে যে আমার ওয়াইফ প্রেগনেন্ট, তোরা কি ওই আর কি সন্দেহ করতেছে যে হয়তো মিশা কথা কইতাছে, যে সব সবাই বলে এই কথাই কয় যে আমার ওয়াইফ প্রেগনেন্ট। আমি জানি না সবাই কি কয় না কয়, তো আমি তো সত্যটাই কইছি। তারপরে এটা করার পরে ও একটু মস্কারা করতেছিল, পরে আমি ওরে কইছি যে দেখ আমি এক বছর ধরে বাহরাইন থেকে দেশে আইছি, তারপরে বিয়ে করছি, আমি আর মিশা কথা কই নাই, এই কারণে আমি দেশে আসার পরে বিয়ে করছি, তো এখন আমার ওয়াইফ প্রেগনেন্ট। তাই সবাই নাকি এই কথাই কয়। এখন যারা ইন্টারভিউ দিবেন আবার সবাই এক কথা বইলেন না। তো এখন ভিসার রেশিও নিয়ে অনেকে জিজ্ঞাসা ভাই ভিসার রেশিও কেমন, ভাই ভিসার রেশিও কেমন বলতে দেখেন আমাদের এই কোম্পানির, আমরা যে কোম্পানির আর কি পারমিট পাইছি, আমাদের প্রায় চল্লিশটা এই কোম্পানির পারমিট। তো সবাইরই আলহামদুলিল্লাহ ভিসা উঠছে ভালোই, পঁচিশ তিরিশটার মতো ভিসা হয়েছে। তো লাস্টে চারজনে ইন্টারভিউ দিছে, একজনে বিশ তারিখে আর তিনজনে উনত্রিশ তারিখে। উনত্রিশ তারিখে তিনজনে বেটে দুইজনে ভিসা হয়েছে, একজনের হয় নাই। আর উনত্রিশ বিশ তারিখে যে ইন্টারভিউ দিছে হ্যাঁ ভিসা হয় নাই। তো দুইজনে পাইছে, দুইজনে পায় নাই। আমাকে কোম্পানি অনেক ভালো, তাও দুইজনে পাইছে, দুইজন পায় নাই। আগে ভিসার রেশিওটা অনেক ভালো ছিল, এখন বর্তমানে ভিসার রেশিওটা একটু কম, ফিফটি ফোরটি পার্সেন্ট ভিসার রেশিও আছে। এখন জানি না ভিসা পামো কিনা। ইন্টারভিউ তো আলহামদুলিল্লাহ একদম ভালো দিয়েছে, ইন্টারভিউতে কোনো সমস্যা নেই। তো দোয়া করবেন সবাই জানে ভিসাটা পাই। আর এখানে একটা কথা আছে, অনেকে রিশিডিউল নিয়ে আর কি চিন্তায় আছেন যে ভাই ডেট মিস হয়েছে, রিশিডিউল পামো কিনা। তো রিশিডিউলের ব্যবস্থা আছে, ইনশাল্লাহ রিশিডিউল পাইবেন। আর একটা ভিডিওতে জানাই দিব, আমিও কিন্তু রিশিডিউল নিয়ে ইন্টারভিউ দিছি, ঠিক আছে। এটার ভেতরে কইতে গেলে অনেক বড় হয়ে যাব, পাঁচ মিনিট হয়ে গেছে অলরেডি। তো সবার জন্য দোয়া রইল, সবাই আহেন আমার জন্য দোয়া করেন জানি ভিসাটা পাই ভাই। এক দেড় বছরের অপেক্ষার পরে ইন্টারভিউ দিছি, ইয়াও রিশিডিউল নিয়ে আমার ডেট, আমি আমার দুইটা ডেট মিস করছি, তাও আলহামদুলিল্লাহ তিন নাম্বার ডেটে আমি ইন্টারভিউ দিছি। আর আমার এই কোম্পানির আমি শেষ, আর আমার কোম্পানির অলরেডি আমার পরে যারা আর কি আমার পরে যাদের ইন্টারভিউ ছিল প্রথমে, হেরা রোমানিয়া চলে গেছে, আর আমি এখনও ইন্টারভিউ দিলাম, এই যে বারো তারিখে তেরো তারিখে ইন্টারভিউ দিছি। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।